Good morning, hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. সকালবেলায় বাসি কাজ সেরে আগে আমার গন্নু সোনাকে পুজো দিয়ে দিলাম, একটু আশীর্বাদও করে দিচ্ছি গন্নু সোনাকে। এখন যাব ব্রেকফাস্ট বানাতে। বাবাই সকালবেলা জল বিস্কুট খেয়ে নিয়েছে, তাই জন্য একটু লেটেই ওকে দুধ আর এই মুসলিটা দিচ্ছি। এখন ওই সাড়ে নটা মতন বাজে। আর সঙ্গে আমিও আমার ব্রেকফাস্টটা সেরে নেব। কালকে জানো তো একটু ভাত বেঁচেছিল, সেটাই সবজি দিয়ে ভাজা করেছি। আমরা কিন্তু এখানে মাঝে মাঝে এটা খাই, কারণ দুজন মানুষ থাকি, ওই ভাত মাঝে মাঝেই বেঁচে যায়। আর সেটাকে আমরা সকালবেলা ভাজা করে নিই, ডিম আর ক্যাপসিকাম, আলু, যে যেই সমস্ত সবজিগুলো মানে ঘরে থাকে তখন আর কি। তো তোমাদের দাদাভাইও সেটা খেয়ে গেছে, আমি ওটা খাবো। তার আগে রাতে জিরা ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা খেয়ে নিচ্ছি। চলো এবার ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই, আমিও খাবো আর বাবাইকেও খাইয়ে দেবো। আজকের ভিডিওটা কিন্তু স্কিপ করলে চলবে না। আজকে খুব ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই প্রথমবার আমার ভিডিওতে তোমাদের দাদাভাইকে আমার সঙ্গে নিয়ে ফুচকা চ্যালেঞ্জ করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে। এখন ঝটপট ব্রেকফাস্টটা করে নিই। আর আজকে দুপুরে থাকছে কিন্তু দারুণ একটা রেসিপি, সেটাও মোটামুটি তোমাদের সঙ্গে যেটুকু পারবো শেয়ার করব। মাছ ঘরে রয়েছে, কিন্তু ইচ্ছা করছে না আজকে মাছ রান্না করতে, সেই কারণেই ভাবছি যে একটু ডাল করব। লাউ রয়েছে, মুগ ডাল করব, আর একটু পটল করব, সেটা হচ্ছে পোস্ত পটল। কালকে গেছিলাম বিকালে বাজারে, ঘরে একটু নুন ছিল না, সেই বিশেষ করে নুনের প্যাকেটটাই আনতে গেছিলাম, আর একটু পোস্ত নিয়ে আসলাম। এখানে তো পোস্তকে আবার খসখস বলে, তোমাদের তো আগেই বলেছি। আর সতেরোশো টাকা কিলো, তা পঞ্চাশ টাকার আমি নিয়ে এসেছি পোস্ত। তা তোমাদের সঙ্গে শেয়ার করছি যে পঞ্চাশ টাকায় আমাকে কতটা পোস্ত দিয়েছে। আগে ভালো করে পটলগুলোই নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর এই পটলগুলো আনার পরেই কিন্তু আমি ভালো করে খোসা ছাড়িয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম, যেভাবে আমি পুরো সপ্তাহ আমার সবজি স্টোর করে রেখে দিই। এই যে নুনের প্যাকেটটা কেটে নিয়ে এখন পরিমাণ মতন একটু ঢেলে রেখে দিলাম নুনের কৌটার মধ্যে। এইখান থেকে মাত্র সামান্য পরিমাণে পোস্ত নিয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর দেখো প্যাকেটটায় কতটুকুই পোস্ত রয়েছে। এই সাইডে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা আমার হয়ে গেছে। আর এইখানে আমি এখন পটলগুলো ভালো করে ভাজা করে নেব। একদম লাল লাল করে ভাজা করব না, কারণ পটলটা ঝোলেও একটু কিন্তু দিতে হবে আগে আগে, সেই কারণেই পটলটা একটু মোটামুটি আমি ভাজা করে নেব, ওই ধরো সেভেন্টি পার্সেন্ট মতন কুক করে নেব। এখানে পোস্তটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর নিলাম কটা কাঁচা লঙ্কা, আর ওর সঙ্গে কিন্তু কাজু বাদামও রেখে দিয়েছিলাম, আর দিলাম সামান্য পরিমাণে একটু পেঁয়াজ, সেটাও ওর সঙ্গে ব্লেন্ড করে নেব। পোস্তটা যদি তোমরা না ভিজিয়ে রাখো না, তাহলে কিন্তু মানে মিক্সিতে বিশেষ করে পিষতে কিন্তু ভীষণই একটা অসুবিধা হয়ে যায়। আর আমার কাছে যেহেতু এখানে হামলদিস্তা বা শিলনোড়া কিছুই নেই, সেই কারণে আমি বেশিরভাগ চেষ্টা করি পোস্তটা এইভাবে ভিজিয়েই রাখা। তেলের মধ্যে একটা এলাচ, একটু দারচিনি দিয়ে পেঁয়াজ আর টমেটো কুচিটা দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলেই যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন দিয়ে দিলাম যেই পেস্টটা বানিয়েছিলাম সেটা। আর এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। নামানোর আগে শুধু একটু দিয়েছিলাম গরম মশলা।
Thank you.
পাশে দিদির ঘরে আমার একটা প্লেট ছিল, তাই দিদি দই বড়া বানিয়ে আবার দিয়ে গেল, ওনার মেয়ে এসে দিয়ে গেল। তোমাদের তো আগের ভিডিওতে বলেইছিলাম যে এইখানে কেউ কিছু রান্না করলে কিংবা খালি প্লেট কারোর ঘরে থাকলে, মানে প্লেট থাকলে খালি কেউ দেয় না। তো এখানে বসে গেছি রাতের দিকে আমি আর তোমাদের দাদাভাই ফুচকা চ্যালেঞ্জ করতে, মানে এক মিনিটে কে কটা ফুচকা খেতে পারে সেটাই আমাদের দুজনের মধ্যে এখন কম্পিটিশান হচ্ছে। আর এই ফুচকাগুলো কিন্তু ক্যান্টিন থেকেই আনা হয়েছে, আমি বাড়িই ভেজে সমস্ত কিছু বাড়িই রেডি করেছি। আর এইখানে যেই ফুচকাগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু মানে কি বলবো, এই প্যাকেটের ফুচকাই ভাজা থাকে, আর যেই টক জলটা থাকে সেটা কিন্তু তেঁতুলের টক জল বানায় না, ওরা পুদিনা দিয়ে একটা টক জল বানায়, অতটাও ভালো খেতে না। আর আলু মাখা বলতে ওর মধ্যে কিছুই থাকে না, শুধু আলুগুলো মানে ছোটো ছোটো করে যেরকম আলু কপলি আমরা খাই সেরকমভাবে কাটা থাকে, আর ওর মধ্যে হয়তো মটর ছোলা দেয়া থাকে। মানে শুধু ফুচকার মধ্যে এরকম একটা দুটো আলু দিয়ে দিল, আর এরকম এত মানে কি বলবো বিচ্ছিরি খেতে। তার জন্য সবসময় চেষ্টা করি যে ঘরে বানানোর। তা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো এটা, তা বানানো যতক্ষণ রয়েছে তা তোমাদের দাদাভাই বললো যে চলো তাহলে আমরা দুজন একটা ফুচকা চ্যালেঞ্জ করি। না, তোমাদের দাদাভাই বলেনি, আমিই বলেছি অনেক রিকোয়েস্ট করে, মানে বললাম যে চলো। এবার আমার খুবই হাসি আসছে, তোমাদের দাদাভাই মানে জেতার জন্য এত তাড়াহুড়ো করে খাচ্ছিল, আমার খুবই হাসি আসছিলো, আমি খেতেই পারিনি। এক মিনিটে আমি মাত্র পাঁচটা ফুচকা খেয়েছিলাম, আর তোমাদের দাদাভাই মনে হয় ছটা ফুচকা খেয়েছে, এই আর কি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও।